আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদেরকে সম্পূর্ণ সুতির মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ এবং ব্লাউজ পিস ছাড়া চমৎকার কিছু ডিজাইন দেখাবো, যেখানে আপনার 25টা ডিজাইন আছে এবং এদিকে যে পেটিগুলো দেখতেছেন প্রত্যেকটার মধ্যে 25টা করে আপনার বান্ডেল থাকে, ডিজাইন থাকে। তো আমি চেষ্টা করবো আপনাদের আজকে মিনিমাম 50টা ডিজাইন দেখানোর জন্য। ফার্স্টে যে ডিজাইনটা থাকছে এটা হচ্ছে ব্লাউজ পিস ছাড়া হবে। প্রাইসটা বলে দিচ্ছি আপনাদেরকে, ডিজাইনগুলো দেখতে থাকেন। এই যে ডিজাইনটা, এটা ফেব্রিক্সটা সম্পর্কে আপনার প্রথমে ধারণা দিয়ে দিই। এটা যে আপনার ফেব্রিক্সটা, এটা থাকবে সম্পূর্ণ 80 কাউন্টের মধ্যে। হ্যাঁ, এখন যেগুলো দেখাচ্ছে এগুলো হচ্ছে ব্লাউজ পিস ছাড়া হবে। কয়েকটা ডিজাইন দেখিয়ে নেই, তারপর প্রাইসটা বলে দিব। আর নেওয়ার কি সিস্টেম এটা আমরা ভিডিওর শেষে বলে দিব। আপনারা পুরো ধৈর্য সহকারে পুরো ভিডিও কন্টিনিউ করতে থাকেন। আলহামদুলিল্লাহ, আজকের প্রত্যেকটা ডিজাইন আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন ডিজাইনটা, এগুলো যারা আপনার গ্রাম পর্যায়ে বা শহর পর্যায়ে ব্যবসা করেন, আপনারা যদি এগুলো নিয়ে আলহামদুলিল্লাহ রাখেন, ভালো প্রফিট করে লাভ করে বিক্রি করতে পারবেন এগুলো। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখার মতো। এবং এটা যে সুতাটা, এটা আপনার 100% 80 কাউন্টের সুতা হবে। এই যে আরেকটা, এটা প্রত্যেকটার মধ্যে এরকম আলাদা আলাদা ডিজাইন এবং কালার থাকবে। হ্যাঁ, এটা একটা ডিজাইন, এই যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আমার কাছে পার্সোনাল ভালো লাগছে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নিয়ে ইমোতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে আমাদের 4টা নাম্বার দেওয়া, আপনার যে কোনো নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড করে আমাদের ভিডিও কল দিবেন, আমরা আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এর মধ্যে যার একটা কালার কালার কম্বিনেশন দেখেন, যেখানে এদিকে একটা কালার, মাঝখানে একটু হালকা এবং হচ্ছে উপরে একটু হালকা কালার। হ্যাঁ, তিনটা চারটা কালার দিয়ে কম্বিনেশন করে ডিজাইন গুলো করা হয়েছে। দেখেন প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ ইউনিক। আর এখানে হয়তো আমি যে 25টা, এই বান্ডেলে 25টা আপনি দেখাবো। আমাদের এটার উপরে মিনিমাম এই সপ্তাহে ডিজাইন ঢুকছে প্রায় 1000-এর উপরে। যারা বেশি পরিমাণ নিবেন 100-200 পিস, আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। বিশেষ করে হচ্ছে আসরের পরে কল দিবেন, আমরা তখন একটু ফ্রি থাকি। আর বাকি সময় আমরা অফলাইনে দোকান চালু থাকে, তখন একটু ব্যস্ত থাকি। আপনার আসরের নামাজের পরে কল দিবেন বা মাগরিবের পরে কল দিবেন, আমরা ফ্রি ভাবে দেখিয়ে দেবো। দেখেন ডিজাইনটা কি, এই ডিজাইনটা কি বিশ্লেষণ করবো, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। এটা ফেব্রিক্সটা আমার কাছে দেখাও। যারা আপনার হয়তো ফোনে দেখতেছেন আপনারা হয়তো অনেকে বুঝবেন না, তো দোকানে আসবেন, আসলে আপনারা সুতাগুলো হাত দিয়ে দেখে নিতে পারবেন। খুবই ভালো এবং 80 কাউন্টের সুতা থাকবে। এই যে আরেকটা কালার, প্রত্যেকটার মধ্যে এরকম আপনার এরকম আলাদা আলাদা ডিজাইন এবং কালার থাকবে। এই যে ডিজাইনটা দেখেন, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার একটা ডিজাইন। কালো আর হচ্ছে আপনার অফ হোয়াইট দিয়ে চমৎকার একটা কম্বিনেশন ডিজাইন করা আছে এটা। সবগুলো ব্লাউজ পিস আর এখন যেগুলো দেখাচ্ছি, তো এটা প্রাইসটা বলে দেয়, অনেকে বলবেন যে দেখাচ্ছেন প্রাইস বলতেছেন না। এটার প্রাইস থাকবে অনলি 600 টাকা পিস। ব্লাউজ পিস ছাড়া যেটা, এটা থাকবে 600 টাকা পিস। হ্যাঁ, এটা একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইন আলহামদুলিল্লাহ কালার দেখার মতো। এই ডিজাইনটা দেখেন, পার্সোনাল আমার কাছে খুবই ভালো লাগছে। এই ডিজাইনটা যারা আপনার আগে অর্ডার করবেন আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ, একটা বেডির মধ্যে আপনার দুইটা বা তিনটা থাকে, খুবই চমৎকার। এটা হচ্ছে নিচের দিকে কালো একটা ডিজাইন এবং মাঝখানে চমৎকার খয়েরি একটা ডিজাইন পেয়ে যাবেন। এটা আরেকটা ডিজাইন, দেখেন, এটা হচ্ছে হালকা রংধনু একটা ডিজাইন পেয়ে যাবেন, মাঝখানে শেড, খুবই চমৎকার। 600 টাকা নিয়ে আপনি এগুলো সেল করবেন মিনিমাম 800 থেকে 900 টাকা পিস। হ্যাঁ, আপনার 200 টাকা প্রফিট হবে প্রত্যেকটা শাড়িতে। এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, এটা হচ্ছে জলপাই কালার, জলপাইয়ের সাথে আপনার চমৎকার একটা ল্যাভেন্ডার কালার দিয়ে চমৎকার একটা ডিজাইন করা আছে। হ্যাঁ, এটা একটা হচ্ছে কালোর মধ্যে, ওই যে খয়েরি কালারটা দেখাইলাম না, ওটার মধ্যে এই যে আরেকটা কালার, কালো এবং হচ্ছে অ্যাশ কালার দিয়ে চমৎকার একটা ডিজাইন করা আছে। সবগুলাই প্রাইস থাকবে অনলি 600 টাকা পিস, মানে যেগুলো ব্লাউজ পিস ছাড়া দেখাইলাম, তারপর কিছু ব্লাউজ পিস সহ দেখাবো। এই যে একটা ডিজাইন দেখেন চমৎকার, মাঝখানে ছোট ছোট একটা ঘর একটা ডিজাইন করা থাকবে। ব্লাউজ পিস সহ আপনার প্রায় এখানে ডিজাইন দেখাইছি 20টার উপরে। এই যে আরেকটা ডিজাইন, এটাও থাকবে অনলি 600 টাকা পিস। এতক্ষণ পর্যন্ত যে ডিজাইনগুলো দেখাইছি এগুলো হচ্ছে আপনার ব্লাউজ পিস ছাড়া। এখন আপনাদেরকে কিছু ব্লাউজ পিস সহ ডিজাইন দেখিয়ে দিব। এগুলোর উপর আমাদের বান্ডেল আছে পর্যাপ্ত, কারণ একটা ভিডিওর মধ্যে আপনার সবগুলো ডিজাইন দেখানো সম্ভব না। আমাদেরকে ভিডিও কল দিবেন, যাদের প্রোডাক্ট বেশি লাগবে, 500 পিস 1000 পিস, আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। আর যারা এরকম বেশি পরিমাণ নেবেন অবশ্যই আমাদের সরাসরি দোকানে আসবেন, আইসা আমাদের সাথে সরাসরি দেখা আমাদের যোগাযোগ করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ব্লাউজ পিস সহ কিছু ডিজাইন আছে, আমি আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব এবং প্রাইসটা বলে দিচ্ছি। আর সরাসরি বলে দিই আমাদের এখান থেকে কি আপনার অর্ডার করবেন কিভাবে, আর কিভাবে পেমেন্ট করতে হবে, আর কিভাবে আমরা প্রোডাক্টটা পাঠাবো। চমৎকার একটা ডিজাইন, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ। হ্যাঁ, অনেকে আছে যে ব্লাউজ পিস সহ নেয় যারা আপনি ব্যবসার জন্য, আর যারা এরকম এই খুচরা নিতে চান। আর আবার বলে দেয়, অনেকে বলবেন যে ভাই আমাদের অনেকগুলো ডিজাইন দেখাইলাম, আমরা এখান থেকে আপনার 5টা পছন্দ হয়েছে বা 10টা পছন্দ হয়েছে। তো যারা অল্প কোয়ান্টিটি নেবেন আপনাদের জন্য থাকবে মানে সর্বনিম্ন 5 পিস অর্ডার করতে পারবেন। 5 পিসের নিচে আমরা অনলাইনে অর্ডার নেই না। আর যদি দোকানে আসেন যে আমি দোকানে যাব, আমাকে এক পিস স্যাম্পল হিসাবে দিবেন, দোকানে এসে আপনি এক পিসও নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন সর্বনিম্ন 5 পিস নিতে পারবেন, ঠিক আছে। এই যে একটা ডিজাইন, প্রত্যেকটার মধ্যে এরকম আপনার চমৎকার ডিজাইন এবং কালার কম্বিনেশন থাকবে। এই যে আরেকটা ডিজাইন, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ। হ্যাঁ, ছোট চমৎকার একটা প্রিন্টের মধ্যে থাকবে। এই যে একটা ডিজাইন, যারা বড় প্রিন্ট পছন্দ করেন সেই ডিজাইনটা নিয়ে নেবেন। হ্যাঁ, এটার মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে। ব্লাউজ পিস সহ আজকে আমাদের এখানে স্টক হয়েছে প্রায় 1000 পিসের উপরে, ব্লাউজ পিস সহ এবং ছাড়া 2000 পিসের উপরে স্টক হয়েছে। আপনারা দোকানে আসবেন, আইসা ইচ্ছা মতো দেখে নিয়ে যাবেন। এটা একটা কালার, এই যে আরেকটা ডিজাইন, যারা ছোট প্রিন্ট পছন্দ করেন এই ডিজাইনটা নিয়ে নেবেন। চমৎকার পাড়ের মধ্যে একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, আমাদের দোকানের লোকেশনটা বলে দেয় যারা এখন নতুন আমাদের ভিডিও দেখতেছেন যে আপনার দোকানটা কোথায়। এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমাদের সবচেয়ে বৃহত্তর একটা পাইকারি মার্কেট বাংলাদেশের মধ্যে। অনেকে চিনে, আমার যারা চিনেন আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে অ্যাড্রেস বলে দিব। আর যারা দোকানে আসবেন সরাসরি, হ্যাঁ, স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওটা যোগাযোগ করে আসলে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো মার্কেটের সামনে থেকে। এই যে আরেকটা ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে, এগুলো হচ্ছে ব্লাউজ পিস সহ থাকবে। হ্যাঁ, এদিকে আরো ডিজাইন আছে, আপনাদেরকে দেখিয়ে দিব। প্রাইসটা বলে দিই, অনেকে বলবেন যে শুধু আপনারা দেখাচ্ছেন প্রাইস বলতেছেন না। এই যে ব্লাউজ পিস সহ যে শাড়িগুলো, এগুলোর প্রাইস থাকবে 650 টাকা পিস।
এই যে একটা ডিজাইন দেখেন, আলহামদুলিল্লাহ পার্সোনাল আমার কাছে ডিজাইনটা খুবই ভালো লাগছে। এটা যে ডিজিটাল, এটাকে আপনার কাছ থেকে দেখাও। দেখেন এই যে ফুলটা একবার যেমন বাগানে যেরকম ফুল ফুটে থাকে সেম এরকম দেখতে লাগে। আসলে ডিজিটাল মেশিন আপনার প্রত্যেকটা কাপড় আপনার তৈরি করতে খুবই পরিশ্রম এবং হচ্ছে অনেক টাকা খরচ হয়। যে মেশিনগুলোতে এগুলো তৈরি হয় এগুলো আপনার প্রায় 2 কোটি টাকার মতো খরচ একটা মেশিনের আপনার পুরো বাজেট। ব্লাউজ পিস সহ আজকে সর্বশেষ একটা ডিজাইন দেখাবো, এই যেটা দেখেন, প্রাইস থাকবে অনলি 650 টাকা পিস। আমাদের এখানে অর্ডার করার সিস্টেমটা বলে দেই, যারা অল্প নেবেন 5 পিস, আপনাদের সিস্টেম হচ্ছে 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন। আর যারা বেশি করে প্রোডাক্ট নেবেন, ঠিক আছে, আপনাদেরকে আপনার ফোন যখন দিবেন আমরা আপনাদেরকে বলে দিব যে কিভাবে আপনার অর্ডার করতে হবে বেশি পরিমাণ প্রোডাক্ট নিলে। আর যারা অল্প নেবেন আপনারা 510 টাকা পাঠা অর্ডার কনফার্ম করবেন ইনশাল্লাহ। আপনার আমাদের হোম ডেলিভারি চালু আছে বা কুরিয়ারে যা নেবেন কুরিয়ার নিতে পারবেন। আজকের মধ্যে এখানেই, দেখো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।